الحمد لله الحمد لله حمدا كثيرا كما أمر، ونشهد أن لا إله إلا الله لا خالق إلا الله لا خالق إلا الله ولا مالك إلا الله لا هادي إلا الله ولا مهدي إلا الله لا معين إلا الله ولا محيي إلا الله ولا مميت إلا الله. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا وأرفعنا وأجدرنا وأحسننا وأشرفنا وأكملنا وسيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا. وقال صاحب القرآن وسيد الأبرار وصاحب الشريعة رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة نمام، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সবাই মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে জগতের অন্যান্য মানুষের থেকে ঈমানি কুওয়াত দান করে আল্লাহ তাআলা তার গোলামি করার লক্ষ্যে আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও আমাদেরকে আগে আগে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে মাওলায়ে পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বর্তমান ফিতনা ফাসাদের এই সময়ে বিভিন্ন ধরনের দুনিয়াবি আখিরাতের দিক থেকে, দুনিয়ার দিক থেকে বিভিন্ন ধরনের ভেজালের এই সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানওয়ালা বানিয়েছেন। দোয়া করি মাওলার দরবারে আল্লাহ যেন আমাদেরকে পিওর ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। পরিস্থিতি খুবই নাজুক, সারা বিশ্বময় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মুসলমানদের উপর বিভিন্ন ধরনের নির্যাতনের স্টিম রোলার চলছে। মিডিয়ার এই সময়ে আমরা মোটামুটি আকারে সকলেই অবগত, যদিও মিডিয়ার স্বভাব মুসলমানদের ফেভারে মিডিয়ায় খবর প্রচার না করে মুসলমানদের বিরুদ্ধেই সবসময় মিডিয়ার প্রচারণা। একটা দেশ আরেকটা দেশের সীমানা লঙ্ঘন করে গিয়ে আক্রমণ করে, লঙ্ঘনকারীকে বলা হয় শান্তির দূত, যাদের উপর আক্রমণ করলো মিডিয়ায় প্রচার করে তারা হলো জঙ্গি।
এটা আসলে আশ্চর্য বা দুঃখ পাওয়ার মতো না। আশ্চর্য আর দুঃখ পাওয়ার মতো কঠিন বিষয় হলো, আমরা মুসলমানরাও মিডিয়ার ওই কথাগুলোকে বিশ্বাস করে নির্যাতিত মাজলুমদেরকে আমরাও জঙ্গি আর জালেম মনে করি মুসলমান হয়ে। এটা হলো চরম দুঃখের বিষয়। পূর্ব তিমুর, দক্ষিণ সুদান, তারা আগে যেই রাষ্ট্রের সাথে ছিল ওই রাষ্ট্রের সাথে থাকতে চায় না। দক্ষিণ সুদান তারা স্বাধীনতা চায়। জাতিসংঘ আর বিশ্ব মোড়লরা একটা ফয়সালা করলো, গণভোট নেওয়া হোক, সেই দেশের যদি অধিকাংশ মানুষ তারা ওই দেশের সাথে থাকতে না চায়, সুদানের সাথে থাকতে না চায়, তাদেরকে আলাদা রাষ্ট্র বানিয়ে দেওয়া হোক, আলাদা রাষ্ট্র ঘোষণা করে দেওয়া হোক। ভোট নেওয়া হলো, ভোটের মধ্যে তারা আলাদা রাষ্ট্র চায়, এই মতটা বিজয় হয়েছে, তাদেরকে আলাদা ভূখণ্ড স্বাধীন স্বাধীনতা ঘোষণা করে দেওয়া হলো। কারণ ছিল দক্ষিণ সুদানের অধিবাসীরা ছিল খ্রিস্টান, অধিকাংশ খ্রিস্টান হওয়ার কারণে তারা খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করতে চায়, সুদানের মুসলমান রাষ্ট্রের আয়ত্তে তারা থাকতে চায় না, এই জন্য তাদেরকে আলাদা একটা রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে। যদি এটাকে মানবতার দৃষ্টিতে দেখি তো ভালো কাজ, মানবতা সুলভ কাজ। অধিকাংশ বসবাসকারীরা যেটা চাইবে তাদের মতকে প্রাধান্য দেওয়া হয়েছে, সম্মান করা হয়েছে, ভালো। তাহলে আমার কাশ্মীরের মুসলমানরা কি অপরাধ করলো? এত এত বছর থেকে, যুগ যুগ থেকে তারা স্বাধীনতা চাচ্ছে, তারা তাদের ভূখণ্ডটা কারো করায়ত্ত হয়ে থাকতে চায় না। দীর্ঘদিন থেকে তারা নিজেদের মাতৃভূমির জন্য লড়াই করছে। সেই কাশ্মীরকে স্বাধীনতা তো দেওয়াই হচ্ছে না, বরং কাশ্মীরের মুসলমানদেরকে ঠুনকো অজুহাতে, বিভিন্ন অজুহাতে যেই হারে গণহত্যা করে আর যেই হারে নির্যাতন করছে, উল্টো স্বাধীনতার জন্য কথা বললে, স্বাধীনতার জন্য কোনো সংগ্রাম করলে তাদেরকেই বানানো হয় সন্ত্রাসী আর জঙ্গি। কারণ একটাই, এরা মুসলমান, এরা ঈমানওয়ালা। যার কারণে জাতিসংঘ, যার কারণে বিভিন্ন বিশ্বমোড়লরা এটার স্বাধীনতার জন্য ওই মানবতাটুকু দেখানোটাকে প্রয়োজন বোধ মনে করে না।
উনিশশো আটচল্লিশ সালে
হ্যাঁ, তারা অনেক আগ থেকে উনিশশো আটচল্লিশ সাল বা এরপর থেকে লাগাতারই তারা আন্দোলন করতেছেন। তাদের আন্দোলন একদিন দুই দিনের না। আর এই যাবৎকালে বহু বহু স্বাধীনতাকামীকে শহীদ করা হয়েছে। যদিও ইদানিংকালের যেই আক্রমণ, এটার পক্ষে বা বিপক্ষে আমি কিছু বলছি না, কারণ আমি ওই এলাকায় নেই। আক্রমণটা কি সহি তরিকায় হয়েছে না ভুল তরিকায় হয়েছে ওটা বিষয় না, ওই আক্রমণকারী নিজেও সেখানে মারা গেছেন। কিন্তু আমার বিষয় হলো ওই আক্রমণকে উল্লেখ করে, ওই আক্রমণকে অজুহাত করে গত কিছুদিন থেকে মিডিয়ায় আমরা যে দেখতেছি পুরা ভারতবর্ষ, পুরা ভারত জুড়ে যেই হারে মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে। ও মুসলমান, এই বিষয়টা আলোচনা করা আমার উদ্দেশ্য হলো ঈমানি বলে বলিয়ান হতে হবে। মুসলমান ঈমান নিয়ে চলবে। মুসলমানের চলার পথটা অনেক কণ্টকাকীর্ণ। মুসলমানের চলার পথ কখনো মসৃণ ছিল না, এখনো মসৃণ নয়, ভবিষ্যতেও মসৃণ হবে না। ঈমানি বল আর ঈমানি কুওয়াত যদি না থাকে তাহলে মুসলমান নামটাই মুসলমান থাকবে, ঈমান হারা হয়ে না জানি কবরে যেতে হয় কিনা, এটাই হলো ভয়। এজন্য আমাদেরকে ঈমান আর ইসলামকে পরিপূর্ণভাবে ধারণ করতে হবে, পরিপূর্ণ মুসলমান হতে হবে, পরিপূর্ণ মুমিন হতে হবে। নতুবা আমাদের দুনিয়ার জীবনটাও সুখময় হবে না, আখিরাতের পরকালের জীবনটাও কখনোই সুখময় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করেন। এজন্য কোনো একজন বুজুর্গ বলেছেন, সম্ভবত হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ তাঁর বাণী, যে তোমরা জান্নাত চেয়েও না, তোমরা জান্নাত চেয়েও না, বরং এমনভাবে নিজের জীবনটাকে গঠন করো, এমনভাবে মওলার গোলামি করো, এমনভাবে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকো যেন জান্নাত তোমাকে চায়। কথা বুঝেন নাই? আমরা জান্নাত চাবো কি এমনভাবে ইবাদত করতে হবে যেন জান্নাত আমাদেরকে চায়। একটা সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রসঙ্গক্রমে একটা আমলও শিখাইয়া দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি একটা দোয়া আছে, এই দোয়াটা ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার পড়ে, কয়বার? কখন কখন? ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার এই দোয়াটা পড়ে তো কি হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। কয়বার? যেই ব্যক্তি এই দোয়াটা তিনবার পড়বে ফজরের পরে এবং মাগরিবের পরে, ওই দিন ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত জাহান্নাম আমার মাওলার নিকট দরখাস্ত করতে থাকে, ওগো মাওলা, ওগো মাওলা, আপনার এই বান্দা আমার থেকে পানা চায়, আমি জাহান্নামও আপনার এই বান্দার থেকে পানা চাই। আর জান্নাত আল্লাহর কাছে আবেদন করতে থাকে, ওগো মাওলা, আপনার এই বান্দা আমাকে চায়, আমাকে চায়, আমাকে চায়, আমি জান্নাতও আপনার এই বান্দাকে চাই। যেই ব্যক্তি এই দোয়াটা তিনবার পড়বে তো জাহান্নাম বলবে এ আমার থেকে পানা চায়, আমিও তার থেকে পানা চাই। জান্নাত বলবে আল্লাহ এ আমাকে চায়, আমিও তাকে চাই, মাওলা আমাকে দিয়ে দিন। ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায় তো তার জন্য আমার মাওলা জান্নাতের ফয়সালা করে দিবেন। উল্টা, এটা সহিহ হাদিস, উল্টা প্রশ্ন করবেন না যে যদি একটা সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বিভিন্ন ধরনের ব্যক্তি যদি চায়, আরে বিষয়টা বুঝতে হবে। ফজরের নামাজ যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে এই দোয়া পড়বে, মাগরিবের নামাজ পড়বে এই দোয়া পড়বে। নামাজ না পড়ে শুধু দোয়া পড়লে কাজ হবে? আরে কথা কয় না। আপনি স্বপ্ন সুপার শপ, স্বপ্ন একটা সুপার শপ আছে না, ওখানে মাঝে মধ্যে একটু ঢুকি, দেখলাম যে একদিন লেখা আছে get one buy one free, এই ধরনের শব্দটা, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে দুইটা প্যারাশুট তেল একসাথে জোড়া লাগানো, একটা কিনলে একটা ফ্রি। আপনি যদি গিয়ে বলেন ভাই আমার তো পরিবারের সদস্য কম, ওই ফ্রি যেটা ওটা আমাকে এখন দিয়ে দাও, ক্রয় যেটা করতে হবে এটা এখন আমি নেব না, দেবে তো? দেবে? কেন দেবে না? কারণ অতিরিক্ত যেটা উপহার, যেটা ফ্রি যেটা, এটা পেতে হলে তোমাকে আসলটা ক্রয় করতে হবে। এখন আসল নামাজ বাদ দিয়ে শুধু এই দোয়া পড়লে জান্নাতে যাওয়া যাবে? এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে ফজরের পর প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, ডাক্তার যেমন বলে দেয় খাবারের পর, আল্লাহ রসুলও প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন ফজরের পর, ফজর নামাজ পড়ার পরে, মাগরিবের নামাজ আদায় করার পরে। আর আদার্স অন্যান্য যেই বিষয়গুলো, প্রাসঙ্গিক যেই বিষয়গুলো, আমার মাওলা যদি কাউকে জান্নাত দিয়ে দেয়, দুনিয়ার কোনো যুক্তিবিদ তাকে জান্নাত থেকে ঠেকানোর ক্ষমতা আছে? হ্যাঁ, তবে আমার মাওলা যাকে জান্নাত দিবেন তাকে হারাম সমস্ত কাজ থেকে বাঁচার তৌফিকও দিয়ে দিবেন। এই জন্য প্রশ্ন করবেন না যদি একজন হারাম করে এই দোয়া পড়ে।
হারামখোরকে আল্লাহ জান্নাত দিবেন না, তাহলে যাকে জান্নাত দিবেন তাকে হারাম থেকে অবশ্যই বাঁচাইয়া নেবেন, তার তওবা, তাকে তওবার সুযোগ দিবেন, তওবা কবুল করবেন, তাকে আল্লাহ জান্নাত দিবেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে এই জাতীয় আমলগুলো বেশির থেকে বেশি করার তৌফিক দান করেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I hope you enjoyed and benefited from this video. If you did, then please do share it, and don't forget to subscribe to the channel for more amazing content.